রং, তুলি আর ক্যানভাসের মাধ্যমেই একজন শিল্পী ফুটিয়ে তোলেন তার শিল্পসত্তাকে। সমাজ সম্পর্কে তাঁদের দৃষ্টিভঙ্গি, শিল্পীর আনন্দ, রাগ, অভিমান সবই ফুটে ওঠে তাঁর ছবির মাধ্যমে। এমনই কিছু ছবি নিয়ে প্রদর্শনীর আয়োজন করল নক্সা অঙ্কন স্কুল। প্রায় 53টি ছবি নিয়ে শুরু হয়েছে এই প্রদর্শনী, যেখানে স্থান পেয়েছে বিভিন্ন বয়সী শিল্পীর ছবি। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে এই প্রদর্শনী। প্রদীপ প্রজ্বলন করে এই প্রদর্শনীর শুভ সূচনা করেন সমাজের বিশিষ্টজনেরা। নক্সা অঙ্কন স্কুলের কর্ণধার পিনাকি চক্রবর্তী জানান, ছাত্রছাত্রীদের মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে তা সবার সামনে তুলে ধরতেই তাদের এই উদ্যোগ। এটা তাদের বার্ষিক চিত্র প্রদর্শনী। আগামী দিনে আরও বড় আকারে এই প্রদর্শনীর আয়োজন করতে চান তারা।
নক্সা হচ্ছে আমার একটি প্রতিষ্ঠান, আর আমি যেহেতু একজন টিচার, তো প্রতি বছরই আমরা এই আর্ট এক্সিবিশনটা করে থাকি আমাদের স্টুডেন্টদের নিয়ে। এছাড়াও আমাদের অনেকগুলোই এদিক মানে ব্রাঞ্চ আছে কলকাতার মধ্যে, বেহালায় আছে, আপনার লেক টাউনে আছে। তা ওখানকার যারা যারা টিচার আছে, যারা নকশার সঙ্গে জড়িত আছে, যেমন আবার আপনার কালিকাপুরেও আছে, তো সবারই জায়গায় এবং সব জায়গাকারই স্টুডেন্টদের, মেন কিছু স্টুডেন্টদের নিয়ে একটা বছরে আমরা একটা এক্সিবিশন করে থাকি। সেটারই একটা প্রতিচ্ছবি এখানে একটা রয়েছে আর কি।
কতগুলো ছবি এখানে রয়েছে?
মোট 53টি ছবি আছে আর 40 জন অংশগ্রহণ করছে ছাত্র, আমার সবই আমাদেরই ছাত্রছাত্রীরা। মিডিয়াম এখানে বা পেন্সিল, চারকোল আছে, পেন্সিল আছে, পেন আছে, ওয়াটার কালার, অ্যাক্রিলিক, অয়েল, সব রকম মিডিয়ামে কাজ করে, মিক্স মিডিয়াও আছে। তাদেরকে বলবো যে যেরকম ছবি তোমরা আজ দিয়েছো বা আজ প্রদর্শনীতে প্রথম দিন উদ্বোধন হবে, তো আগামী দিনে এর থেকেও ভালো কাজ পেতে চাই আমরা। এবং তোমাদের কাছে এটাই আমাদের কাছে, মানে টিচার হিসাবে এটাই আমাদের কাছে সবথেকে বড় মানে আশা থাকে। আর তোমাদের ভবিষ্যৎ যেন আরও আরও ভালো হোক এবং নিজেদের প্রচুর কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে, প্রচুর জায়গায় যেতে হবে, প্রচুর ছবি দেখতে হবে। শুধু এই এক্সিবিশনের মধ্যে আবদ্ধ থাকলে হবে না, কলকাতার বিভিন্ন গ্যালারিতে এক্সিবিশন হয়, সেগুলো দেখতে হবে, বড় বড় শিল্পীদের সঙ্গে নিজেদের পরিচয় করতে হবে, তাদেরও ধরন বুঝতে হবে। নিজেদেরকে আজকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে গেলে এতগুলো কাজের মধ্যে দিয়ে নিজেদেরকে তৈরি করতে হবে।
Bureau report, Channel 10।